Hello friend, welcome to my channel. দিনে কতটা পরিমাণ ঘি খাওয়া স্বাস্থ্যকর, এছাড়াও কোন কোন খাবারের সাথে ঘি খাওয়া যাবে না, ঘি খেলে ক্ষতি হবে কোন কোন খাবারে, সে বিষয়ে আজকে আলোচনা করব। যারা ঘি খেতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখুন। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। মনে রাখবেন, যদি হার্টের রোগ বা অন্য কোনো ক্রনিক রোগ না থাকে তাহলে দিনে আপনারা দু চামচ ঘি খাওয়া যেতেই পারে। ওজন বেশি হলে বা হৃদরোগ থাকলে ঘি কিন্তু মেপে ঝুঁকে খেতে বলা হয়। দু চামচ ঘিয়ের মধ্যে পনেরো গ্রাম ফ্যাট থাকে, তার মধ্যে ন গ্রাম হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। সেই পনেরো গ্রামের মধ্যে রয়েছে পঁয়তাল্লিশ মিলিগ্রাম মতো কোলেস্টেরল। মনে রাখবেন, ঘি থেকে যে কোলেস্টেরল ঢোকে সেটা আমাদের দৈনিক চাহিদার পনেরো পার্সেন্ট মাত্র। ফলে ঘি খেলেই যে শরীরের জন্য ক্ষতিকর মোটেও কিন্তু তা নয়। তাই হৃদরোগ বা অন্য কোনো ক্রনিক রোগ না থাকলে আপনারা দিনে দু চামচ ঘি খেতেই পারেন। কিন্তু সব খাবারের সঙ্গে ঘি একেবারেই চলবেন না। চলুন দেখে নেওয়া যাক কোন কোন খাবারের সাথে ঘি খাবেন না। এক নম্বর হচ্ছে দইয়ের সঙ্গে কখনো ঘি খাবেন না। দু নম্বর হচ্ছে চা কফির সঙ্গে কখনো ঘি মিশিয়ে খাবেন না। তিন নম্বর হচ্ছে মধুর সাথে ঘি একেবারেই নয়। চার নম্বর হচ্ছে ঘিয়ের সঙ্গে কখনো মাছ খাবেন না। তো আজকে জানলেন যে সারাদিনে কতটা পরিমাণ ঘি খাওয়া প্রয়োজন এবং কোন কোন খাবারের সঙ্গে ঘি খেলে ক্ষতি হবে সেটা আজকে জানলেন। আপনারাও এই নিয়মে ঘি খান, অবশ্যই ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। Thank you for watching.